হকের চাকরির দাবিতে 15 বছর ধরে আন্দোলন চালিয়েছেন তারা। বঞ্চনার অভিযোগে মাথা কামিয়ে প্রতিবাদ জানিয়েছেন। গত বেশ কিছুদিন ধরে অনশন কর্মসূচিও নিয়েছিলেন চাকরি প্রার্থীরা। এবার অবশেষে এলো সুখবর। দীর্ঘ আন্দোলনের পর নিয়োগ পেতে চলেছেন 2009-এর বঞ্চিত 364 জন চাকরি প্রার্থী। শিক্ষা দপ্তরের সবুজ সংকেত পেয়ে 364 জনের তালিকা প্রকাশ করার কথা জানালেন প্রাইমারি বোর্ডের দক্ষিণ 24 পরগনা শাখার চেয়ারম্যান অজিত কুমার নায়েক।
2009-এর যারা চাকরি প্রার্থী তাদের জন্য তাদের যে দীর্ঘ আন্দোলন, যে দাবিতে তারা আন্দোলন করেছিলেন, আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাবো আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি আবারও প্রমাণ করেছেন যে তিনি পারেন চাকরি দিতে, তিনি চাকরি দিতে ইচ্ছুক। কিছু আইনি জটিলতা, কিছু প্রতিবন্ধকতা যতটা সম্ভব তাড়াতাড়ি কাটিয়ে উঠে যারা চাকরি প্রার্থী আছে তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিতে তিনি বরাবরই উদ্যোগী, তার কোনো ব্যতিক্রম ঘটেনি আজকের দিনে। আমরা এই যে কনভার্টেড প্যানেল এবং 5% যেটা অ্যাডিশনাল প্যানেল, সেটা আমরা আজকে প্রকাশ করছি। স্কুল এডুকেশন দপ্তর সেটা অনুমোদন দিয়েছেন।
তিনি আরও বলেন, স্বচ্ছভাবেই এই প্যানেল তৈরি হয়েছে। পাশাপাশি যোগ্য চাকরি প্রার্থীদের আন্দোলন প্রত্যাহার করতে অনুরোধ করেন তিনি।
আগেও বলেছি, আজকেরও আমি আপনাদের মাধ্যমে আবেদন করব, অনশন করার কোনো কারণ নেই। কারণ তাদের যে দাবি 1834 ফুলফিলমেন্ট এবং 5% অ্যাডিশনাল প্যানেল, সেটা যারা যোগ্য, যারা নাম্বার পেয়েছে সেভাবে তা ডিপার্টমেন্ট অনুমোদন করেছেন এবং আমরা এক্ষুনি সেটা ওয়াল আপ করে দেবো। ফলে কোনো ক্যান্ডিডেট প্রত্যেকটা ক্যাটাগরিতে সে মাধ্যমিক কত পেয়েছে, ওএমআর শিটে কত পেয়েছে, ভাইভাতে কত পেয়েছে, সেটা প্রত্যেকে পূর্ব একেবারেই জানতে পারবে, সেইভাবে লিস্টটা তৈরি করা আছে। ফলে কোনো কিছু লুকোচুরির কোনো ব্যাপার নেই যে আমি নাম্বারটা জানতে পারলাম না, আরটিআই করে জানতে হবে, সে সম্ভাবনাও নেই। প্যানেলটা দেখার পরে আপনারাও বুঝতে পারবেন যে একেবারে নিখুঁতভাবে প্রতিটি স্টেপে সে ক্যান্ডিডেট কত নাম্বার পেয়েছে এবং এমপ্যানেল যারা হয়েছেন, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড ইত্যাদি লাস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে সেই নাম্বারটা দেওয়া আছে। ফলে যে কেউ যে কেউটা দেখে বুঝে নিতে পারবে যে প্যানেলটা একেবারে স্বচ্ছভাবে তৈরি হয়েছে।
15 বছর পর হলেও জয় দেখতে পেয়েছি। এই খবর পেয়ে চোখে জল আন্দোলনরত চাকরিপ্রার্থী লক্ষ্মী মণ্ডলের।
একটা খুশির খবর, কারণ আমরা দীর্ঘ 15 বছর রোদ ঝড় বর্ষাকে উপেক্ষা করে এই অপেক্ষায় বসেছিলাম কতদিনে আমাদের পরিপূর্ণ একটা প্যানেল দেওয়া হবে। কিন্তু আমাদের দাবি ছিল 328 5% আর 622, মানে যেটা চেয়ারম্যান নিজেই বিবৃতি দিয়েছিলেন যে 1506-এর মানে 1506 জনের মধ্যে এখনও 622টা সিট বাকি আছে, কিন্তু আমাদেরকে পরিপূর্ণ দেওয়া হলো না 1042টা সিট। সেখানে কোথাও একটা সবার মুখে হাসি আমরা ফোটাতে পারবো না।
তাই কোথাও একটা আংশিক কষ্টও আছে, আবার পাশাপাশি প্যারালালি আমাদের খুশিটাও আছে, জয় আমরা দেখতে পেয়েছি।
উল্লেখ্য, বাম আমলে বঞ্চিত চাকরি প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রাইমারি বোর্ডের দক্ষিণ 24 পরগনা শাখার চেয়ারম্যান অজিত কুমার নায়েক। যদিও চাকরি প্রার্থীদের দাবি, তালিকা প্রকাশের পর পর্যালোচনা করবেন তারা, তারপরই এই আন্দোলন তারা প্রত্যাহার করবেন। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীল, ওঙ্কার বাংলা।